প্রিয় ভিউয়ার্স, ঘুম থেকে উঠে দেখি আম্মু ব্রেকফাস্ট রেডি করে রেখেছে এবং দেখতে পাচ্ছেন ব্রেকফাস্টের সাথে কিন্তু চা এবং কফি দুটোই রেডি। তো চলুন দেখি নুডলসটা আম্মু কী কী দিয়ে তৈরি করলো। এই নুডলসের মধ্যে দেখতে পাচ্ছেন আম্মু দিয়েছে ডিম, গাজর, তারপর ক্যাপসিকাম, এই সবুজটা দেখতে পাচ্ছেন। তো ক্যাপসিকাম দেওয়াতে কিন্তু এই নুডলসের মধ্যে একটা সুন্দর অথচ ঝাঁঝালো একটা ফ্লেভার আসে, যেটা আপনারা যখন দিবেন তখন দেখবেন যে জিনিসটার টেস্ট অনেকটাই বেড়ে গেছে। আর সেই সাথে আম্মু কিন্তু এখানে একটা সেদ্ধ ডিমও দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সেদ্ধ ডিমটা। এরপর আম্মু দিল সস। তো এইগুলো দিয়েই মেইনলি আম্মু নুডলসটা তৈরি করেছে। এবং একই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুই ধরনের চা এবং কফি দুটোই আছে। কফিটা মূলত আমার ছোটো ভাই পছন্দ করে, সে আসলে খুবই কফি প্রিয় বলতে গেলে। আর আমি এবং আম্মু দুজনই পছন্দ করি চা, বিশেষ করে আদার চা কিংবা তুলসী পাতা দিয়ে যে চাটা তৈরি করা হয় সেটা। কেননা এগুলো যেমন উপকারী তেমনই আপনার স্বাস্থ্যের জন্যও অনেকটাই হেল্পফুল। তো আপনারা যদি সকালবেলা চা খান অবশ্যই দুধ চাটা পরিহার করে চলবেন, কেননা দুধ চায়ের মধ্যে কিন্তু আপনাদের চায়ের যে গুণাগুণ আছে সমস্ত কিছু নষ্ট করে দেয় দুধটা দেওয়ার কারণে। আপনারা চেষ্টা করবেন আদার চাটা খাওয়ার জন্য, এবং চাতে যত চিনি কম খাওয়া যায় ততই বেটার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আম্মু আমাদের তিনজনের জন্য এভাবে ব্রেকফাস্টটা পরিবেশন করে দিল কত সুন্দরভাবে, এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগছে। চলুন বাইরেটা দেখে আসি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা দিন খারাপের মতো অবস্থা, মানে বৃষ্টি আসবে আসবে এরকম একটা অবস্থা। গতকাল থেকেই কিন্তু দিনটা অনেক খারাপ ছিল এবং আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো এরকম একটা দিনে এরকম একটা ব্রেকফাস্ট কিন্তু অত্যন্ত মন ভালো করে দেওয়ার মতো। তো ভিউয়ার্স আপনারাও কিন্তু চাইলে সকালবেলা ব্রেকফাস্টে এরকমভাবে নুডলস বানিয়ে খেয়ে ট্রাই করতে পারেন, এবং নুডলসের সাথে অবশ্যই এক কাপ চা অথবা কফি আপনারা খেতে পারেন। বিশেষ করে চেষ্টা করবেন এইভাবে আদার চা কিংবা ভেষজ উদ্ভিদ দিয়ে চা তৈরি করতে। সেই ক্ষেত্রে দেখবেন অনেকটাই শরীরটা রিফ্রেশ লাগবে, কেননা সকালটা যখন আপনার ভালো যাবে তখন পুরো দিনটাই অনেকটাই ভালো যায়। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন সকালের ব্রেকফাস্টটি কেমন হলো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।